যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো বেক্সি বয়েল টু পিসের নতুন একটা কালেকশন। এখানে মোট আজকে তিনটা কালার দেখাবো, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই খুবই ভালো লাগবে। একেবারে অসাধারণ একটা টু পিসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। তো এটার প্রথম যে ডিজাইনটা আমি দেখাবো, এটা হচ্ছে কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা টু পিসের কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে এটার জামার কাপড়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পুরো আড়াই হাত পানা থাকবে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকবে একেবারে আড়াই হাত পানা, ব্যাক্সি ভয়েলের মধ্যে। খুবই ভালো লাগবে আজকের এই টু পিসের কালেকশনগুলো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এগুলার প্রাইসটা কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা করে গজ। তবে জামার কাপড় আপনারা যার যেই কয় গজ লাগে নিতে পারবেন, তিন গজ আড়াই গজ, যার যেটুকু প্রয়োজন নিতে পারবেন। আর এটার এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটাও থাকবে একেবারে জামার সাথে কিন্তু ম্যাচিং করা। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো আড়াই হাত পানা, পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে। একেবারে দেখেন এখানে পুরো দাগ দেওয়াই আছে, এই যতটুকু পরিমাণ ওড়না দাগ দেওয়াই থাকবে, পুরো আড়াই হাত পানা, একবারে জামা আর ওড়না টু পিসের সুন্দর একটা কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই টু পিসগুলো দিয়ে থাকি। তবে ভিউয়ার্স, এটার এটার সাথে কিন্তু স্যালোয়ারও ম্যাচিং করা আছে, আপনারা চাইলে কিন্তু সালোয়ারের কাপড়টাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এগুলার গজ পড়বে কিন্তু আশি টাকা করে। তো এর পরের যে ডিজাইনটা আমি দেখাবো, পরের যে কালারটা, এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামার কাপড়টা, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা প্রিন্ট, মানে এত সুন্দর। আপনারা বাস্তবে এই কাপড়গুলো হাতে পেলে মানে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস, কি ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে এটা জামার কাপড়টা, দেখেন কত চমৎকার একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। আর এই ফ্যাব্রিক, এই টু পিসগুলো আপনারা যারা নিবেন তারাই বুঝতে পারবেন যে কি ধরনের টু পিস মুসলিম বস্ত্র বিতান আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটার ওড়নাটাও কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, মানে এত সুন্দর ফ্যাব্রিক্স, মানে ব্যাক্সি ভয়েলের কথা আর কি বলবো। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই টু পিসটা অপছন্দ হবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো নামাজি ওড়না, পুরো আড়াই হাত পানা কিং সাইজের একটা ওড়না থাকবে প্রত্যেকটা টু পিসের সাথে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন কত সুন্দর একটা টু পিসের কালেকশন। এত সুন্দর কালেকশন আপনারা বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে টু পিসের এত সুন্দর কালেকশনগুলো। আর এটার সাথে আমি সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের যে কাপড়টা, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে বললেই কিন্তু আমরা এই সালোয়ারের কাপড়টা আপনাদেরকে ম্যাচিং করে দেব। আপনারা যার যে কয় গজ লাগে আমাদের আমাদেরকে বললে আমরা এটার সাথে ম্যাচিং করে দিলে আপনাদের আপনাদের এটা থ্রি পিসের সেট হয়ে যাবে। সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু আমার ফেভারিট একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার জামাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, মানে এত সুন্দর কালার, তিনোটা কালার কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মানে আগে যে আপনারা গস কাপড় যেভাবে নিতেন এটাও কিন্তু সেম ওইভাবেই, কিন্তু এটা হচ্ছে টু পিসের কালেকশন। এটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং করা থাকবে। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, এটা হচ্ছে পানি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর আর একটা কালার, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরো সুন্দর একটা টু পিসের কালেকশন। এত সুন্দর কালেকশন। আর কাপড়ের কথা কি বলবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে সুইচ ভয়েলের উপরে। মানে এই গরমে কিন্তু এই টু পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, মানে এত সুন্দর কালেকশন কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক অসাধারণ, মানে সেই লেভেলের গর্জিয়াস, মানে মাইন্ড গ্লোয়িং একটা টু পিসের কালেকশন। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, একেবারে পুরো আড়াই হাত পানা থাকবে প্রত্যেকটা ওড়না। এটার ওড়নাটা অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, কত চমৎকার একটা ওড়না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা টু পিসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় এবং পুরো পাঁচ হাতের। অনেক ভালো লাগবে এই টু পিসের কালেকশনগুলো। আর এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারও কিন্তু আমাদের কাছে ম্যাচিং পেয়ে যাবেন। একেবারে প্রত্যেকটা টু পিসের সাথে সালোয়ারও আপনারা চাইলে কিন্তু টু পিসও নিতে পারবেন, থ্রি পিসের সেটিংও আমাদের কাছ থেকে বললেই আমরা কিন্তু থ্রি পিসের সেটিং ম্যাচিং করে আপনাদেরকে দেবো। আর এটার যে সালোয়ারের কাপড়টা, এটার প্রাইস কিন্তু থাকবে আশি টাকা করে গজ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।